হারে ও বিধি রে, হারে ও বিধি রে, আমায় নিয়া কেমন খেলা, আমায় নিয়া কেমন খেলা খেলছ বিধি তুমি, আমায় নিয়া কেমন খেলা খেলছ বিধি তুমি। তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে বিধি, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে। ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, ছেলে দিলা, মেয়ে দিলা, মা বাবা সন্তান দিয়া, ভাই বোন দিয়া, সবে তুমি কাইরা নিলা, সবে তুমি কাইরা নিলা। তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে বিধি, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে বিধি, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে। ও বিধি রে, ও বিধি রে, এ কেমন খেলা খেলছো আমায় নিয়া তুমি বিধি, এ কেমন খেলা খেলছো আমায় নিয়া তুমি। ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, ছেলে দিলা, মেয়ে দিলা, মা বাবা ভাই বোন দিলা, সবে তুমি কাইরা নিলা। এ কেমন খেলা খেলছো আমায় নিয়া বিধি, এ কেমন খেলা খেলছো আমায় নিয়া বিধি। হো বিধি রে, ও বিধি রে, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে বিধি, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে। ভুইসা গেছে এখন আমি ভালোবাসো মোরে, বুঝা গেছে এখন আমি ভালোবাসো মোরে। তাই তো তুমি এই অবস্থায় রাখছো আমারে, তাই তো বুঝি এই অবস্থায় রাখছো আমারে। আমায় নিয়া কেমন খেলা, আমায় নিয়া কেমন খেলা খেলছো বিধি তুমি, আমায় নিয়া কেমন খেলা খেলছো বিধি তুমি। তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে বিধি, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে বিধি, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে বিধি, তোমার খেলা ভালো লাগছে আমার অন্তরে।